Sofik নাকি প্রচুর ধার করতো অ্যান্ড ধার করে করে সবার থেকে টাকা নিত অ্যান্ড যখন তারা টাকা চাইতো তাদেরকে রিসেন্টলি ব্লক করে দিত। হ্যাঁ বন্ধুরা বন্ধুরা দেখো, আমি কিন্তু বারংবার দুবার থেকে তিনবার ভিডিও বানানোর পরও তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছো যে আসল কারণটা কি, যে পল্লিগ্রাম টিভি থেকে Sofik চলে এসছে বা পল্লিগ্রাম টিভি থেকে সফিককে কেন ছাড়িয়ে দিয়েছে, কি কারণ, বা আদৌ ছাড়িয়ে দিয়েছে কিনা, নাকি Sofik নিজে ব্যাকপেস করেছে, সব কিছুই কিন্তু তোমরা বারংবার আমাকে কমেন্ট করছো। আর তোমাদের জন্য কিন্তু আমি সবসময় ভিডিও তোমাদের জন্য করছি, কারণ তোমাদের যেহেতু সুবিধা হবে, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করছো বলে কিন্তু আবারও আমি কিন্তু আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি কি সফিককে কেন পল্লিগ্রাম টিভি থেকে তাড়ানো হয়েছে বা কি কারণে বা আদৌ হয়েছে কিনা, সবটাই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তো আশা করছি পুরো ভিডিওটা তোমরা এন্ড অবধি দেখতে থাকবে আর আমার সঙ্গে থাকবে। চলো বন্ধুরা, কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক, let's start. তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো আর আমিও কিন্তু খুবই ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ভিডিও টপিক নিয়ে, যেটা কিন্তু আমি আগে অলরেডি একবার দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে সফিকের পল্লিগ্রাম ছেড়ে দেওয়ার কারণ বা তার পিছনে নেপথ্যের কারণটা কি, সবটাই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তো ফার্স্টেই বলবো ভিডিও শুরুতেই, কারণ তোমরা কিন্তু অনেক কমেন্ট করো যে তোমরা কেন বারবার ওনাকে বলছো, ওদেরকে Viral করছো, এই সেই, এরকম কোনো ব্যাপার না। যেহেতু আমরা এই রিলেটেড ভিডিও করি, অ্যাটলিস্ট আমি এই রিলেটেড ভিডিও করি, তো আমার মনে হয় তোমরা যারা কমেন্ট করছো তাদেরকে উত্তর দেওয়াটা দরকার। সো দেখো, আমি না পল্লিগ্রাম টিভির হয়ে কথা বলবো, না আমি সফিকের হয়ে কথা বলবো, যেটা ঠিক বা যেটা আমি জানতে পারছি, যেটা আমি প্রপারলি জানতে পারছি, আমি সেটাই কিন্তু তোমাদের আজকে শেয়ার করব। আর যখন আমি এই প্রশ্নগুলো যখন আমি এন্ড করব, তখনই তোমরা আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো যে আমি যে যেগুলো তোমাদের মানে জানিয়েছি, যে তথ্যগুলো দিয়েছি সেগুলো ঠিক বা পল্লিগ্রাম টিভি সফিকের সাথে ঠিক করেছে না ভুল করেছে, সবটাই কিন্তু তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই করে জানাতে পারো বন্ধুরা। তো প্রথমেই বলবো যে হ্যাঁ, সফিককে বাদ দেওয়া হয়নি, বাট সফিককে কিন্তু Sofik নিজে নিজেই কিন্তু চলে আসছে। সফিককে বাদ ওরা ডাইরেক্টলি দিতে চাইছে না পল্লিগ্রাম টিভি থেকে, কারণ আমরা সবাই জানি ছোট বড় যে Sofik হচ্ছে পল্লিগ্রাম টিভির কিন্তু মূল মানে একটা নায়ক, যেকে নিয়ে যাকে নিয়েই কিন্তু সফিকের পল্লিগ্রাম টিভিটা চলছে। ইনক্লুডিং এখনও পর্যন্ত কিন্তু সফিকের যখন পল্লিগ্রাম টিভির ভিডিও ছাড়া হয় দেখবে Sofiker Video বলে বা Sofik ভিডিও এই নামটা উল্লেখ করা হচ্ছে, কারণ সফিকই পপুলারিটি কিন্তু পল্লিগ্রাম টিভিকে দিয়েছে। বাট কোথাও না কোথাও যারা এই ফেসটাকে তুলে নিয়ে এসে এত বড় করেছে, তারা যদি তাকে সেই হিরো রোলটা দিচ্ছে না, তার মানে নিশ্চয়ই সফিকেরও কোনো প্রবলেম আছে বা দোষ আছে। সেটাই হবে যে Sofik হয়তো বেশি এমন কিছু বাড়াবাড়ি করছে, যার জন্যই কিন্তু পল্লিগ্রাম টিম পক্ষ থেকে কিন্তু তাকে অ্যাজ আ মেন লিড কিন্তু দেওয়া হচ্ছে না, আর সেটাই সফিকের কিন্তু একটা ক্ষত জায়গা হয়ে দাঁড়াচ্ছে। তার জন্যই কোথাও না কোথাও Sofik নিজেকে কিন্তু ব্যাকপেস করছে। কারণ কি, আমরা কিছুদিন আগেও পর্যন্ত দেখেছিলাম Sofik কিন্তু একটা ভিলেনের রোল করেছিল, সালমার সাথে বাজে ব্যবহার করছিল, এরকম একটা ভিডিও রিসেন্টলি দশ দিন মতন মনে হয়নি তো দেখেছিলাম। সো ও এখনও আছে, ওকে প্রপারলিভাবে তাড়িয়ে দেওয়া হয়নি, ঠিক আছে। But as a main lead রোলে কিন্তু আমরা খুব কম দেখছি, খুব কম কম মানে খুবই কম দেখছি। এই জন্য কোথাও না কোথাও হয়তো Sofik নিজেকে একটা জায়গায় তৈরি করতে সে একটা ইউটিউব চ্যানেল খুলতে যাচ্ছিলো। এটা আগেও বলেছি যে তার ইউটিউব চ্যানেল অলরেডি স্ট্রাইক দিয়ে দিচ্ছে, অলরেডি বন্ধ হয়ে গেছে। তো সে কিন্তু তার ফেসবুক আর ইনস্টাগ্রাম চালাচ্ছে।
আর স্টোরি উইথ ইমরানের কাছে তার কিন্তু সে সব ডিটেলস শেয়ার করেছে। সো আমি আগে একটা কথা বলি বন্ধুরা, যদি Sofik এতটাই ইনোসেন্ট যে Sofik বিয়ে করেনি বিয়ে করেনি এইসব গার্লফ্রেন্ড নয়, তাহলে Sofik যে স্টোরি উইথ ইমরানের সাথে যে ইন্টারভিউগুলো ক্লিয়ার করছে, তাহলে ও তো একটা বিগ ফেমাস ফেস, তো সে সেটা কেন ক্লিয়ার করছে না? সে সবাই সামনে একটা ইন্টারভিউর মাধ্যমে এটা কেন বলছেন যে আমি ওটা আমার ভিডিও না বা ওটা আমার বউ না বা আমি এটা ছাড়িনি, ও সেটা সেটা এটা কিনে কিনে ক্লিয়ার করছে না, কারণ এরকম প্রচুর ফ্যান ফলোয়ার তো ওর অলরেডি রয়েছে, সে খুব ভালো করে জানে। তো আমার মনে হয় শফিককে এটা ক্লিয়ার করা খুবই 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 দরকার ছিল। তোমরা কি বলো বন্ধুরা? তারপরেও আবার বলবো যে রিয়েল লাইফ আর রিয়েল লাইফের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স অবশ্যই থাকে। আমরা শফিককে যেরকম ভিডিওতে দেখি বা পল্লিগ্রাম টিভি চ্যানেল দেখি, সেটা কিন্তু শফিককে বানিয়ে সেটা আমাদের প্রদর্শন করে, বাট হয়তো রিয়েল লাইফে Sofik এরকমই না, Sofik একটু অন্য টাইপেরই। সো এইটা কিন্তু বলা যায় না যে আমরা যেরকম দেখি সেটাই অ্যাকচুয়ালি Sofik, নাকি একটু Sofik একটু অন্য টাইপের আছে। তো সেটা কিন্তু একমাত্র তাদের আশেপাশের লোকরা ছাড়া কিন্তু আর পল্লিগ্রাম টিম ছাড়া কিন্তু কেউ বলতে পারবে না, কারণ যতটুকু আমরা দূর দূর থেকে দেখি, আমরা শুধুমাত্র টেলিভিশনেই তাকে দেখি, তাই না? রিসেন্টলি একটা ইউটিউবার এক্সপ্লোর বাই সাহেব, তার থেকে জানতে পারলাম সে নাকি প্রচুর ধার করতো, Sofik নাকি প্রচুর ধার করতো অ্যান্ড ধার করে করে সবার থেকে টাকা নিত অ্যান্ড যখন তারা টাকা চাইতো তাদেরকে রিসেন্টলি ব্লক করে দিত। হ্যাঁ বন্ধুরা, তোমরা গিয়ে দেখতে পারো, সেখানে কিন্তু বারবার ক্লিয়ার করে বলেছে সে নাকি এরকম করে তার কাছে এভিডেন্স আছে, তো তা সে মানে সেখানে নাকি এরকম ধার নিত আর যে কেউ চাইতো তাকে নাকি টাকা দিত না, তার নাম্বার নাকি ব্লক করে দিত। তো বন্ধুরা, যখন আমি ওই ভিডিওটা দেখতে পেয়েছি এক্সপ্লোর বাই সাহেবে, ওর তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো। সো ওই চ্যানেলটা জাস্ট ভিডিওটা আমি দেখলেই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা অনেকে কমেন্ট করছো যে Sofik এটা করতে পারে না, Sofik ওটা করতে পারে না। তোমরা বা আমরা কিন্তু শফিকের ফ্যামিলি মেম্বার নই বা পাশে নই, তো তোমরা কিন্তু অনেক অনেক কমেন্ট করছো, তার জন্য কিন্তু আজকে আবার ভিডিওটা ক্লিয়ার করলাম। দেখো শফিককে কিন্তু আমরা কেউ জানি না, শুধুমাত্র পর্দায় আমরা টিভি পর্দায় দেখেছি, আদার কিন্তু আমরা চিনি না। কিন্তু দেখবে তোমরা এখন যাও, আমি গিয়ে সার্চ করো story by Saheb, Saheb by story by Saheb এরকম চ্যানেলটার নাম, সে কিন্তু বড় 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 করে উল্লেখ করে, তার সাথে কিন্তু ভিডিও রেকর্ড হয়েছে Sofik যা থেকে ধার নিয়েছে বা ডট ডট যে এরকম কিছু এরকম কিছু অনেক Viral হচ্ছে, তোমরা গিয়ে কিন্তু চেক আউট করতে পারো। হ্যাঁ, তো তারই ভিডিও সূত্রে কিন্তু আমি আজকে এই ভিডিওটা করছিলাম যে তোমাদের কিন্তু আবারও ক্লিয়ারিফিকেশন দেওয়ার জন্য, কারণ তোমরা অনেকবারই কমেন্ট করছো। সো সবার কমেন্টে যেহেতু রিপ্লাই দেওয়া যায় না, ভাবলাম আবারও একটা ভিডিও তোমাদের মার সামনে তুলে ধরি। তো তারপরে বলি, রিসেন্টলি যেটা আমি আগে ভিডিও করেছি যে তার কিসিংয়ে একটা ভিডিও যেটা প্রচুর পরিমাণে Viral হচ্ছে, প্রচুর পরিমাণে Viral অলরেডি হয়ে গেছে। সো ভিডিওতে কিন্তু অনেকে কমেন্ট করছিল, ওই ভিডিওটায় দেখেছিলাম যে এই ছেলেটার বয়সই কত, সবে মাত্র মাধ্যমিক দিল, চোদ্দো পনেরো, খুব যে ষোলো বছর বয়স হবে, এই বয়সে যদি তার প্রাইভেট লাইফে প্রাইভেট জিনিসগুলো মানে কিসিং বা প্রাইভেট মুহূর্তগুলো যদি এখনই Viral হয়ে যায় বা Viral করে দেয়, তাহলে আর কি বলা যাবে। তো কোথাও না কোথাও এইসব কারণ হয়তো জানতে পারাতেই হয়তো শফিককে কিন্তু বয়কট করা হচ্ছে বা শফিককে কিন্তু নেওয়া হচ্ছে না। তো দেখো অনেকে কমেন্ট করছে যে Sofik ছাড়া পল্লিগ্রাম টিভি চলবে না বা শফিককেই দরকার। তো আমরা এটা বলি তোমাদের যে Sofik শুধু কিন্তু নয়, সকল কিন্তু যারা যারা ওখানে আছে, আগুন থেকে তুহিনা, সালমা, সবাই কিন্তু তাদের কন্ট্রিবিউট দিয়েছে, সবাই কিন্তু করেছে। হ্যাঁ, Sofik কিন্তু করেছে, কিন্তু শফিকের জন্যেই যে পল্লিগ্রাম টিভিটা উঠে দাঁড়িয়েছে কিন্তু এটা কিন্তু পুরোটাই একমত নয়, ঠিক আছে? আর যদি শুধু শফিকের জন্যেই যদি সবটা Viral হতো বা পল্লিগ্রাম টিভি সব কিছু হতো, ফেমাস হয়ে যেত, কোনো কিছু দরকারই ছিল না, তাহলেই তো রবিউল স্যার, হারুন স্যার এরা তো তাহলে আর কিসের জন্য থাকতো, তাই না? এদের কোথাও না কোথাও ওদের কন্ট্রিবিউটটাই তো অনেক, যে ওরা এই সব ছোটো ছোটো ছেলেদেরকে আজকে এই পর্যায়ে নিয়ে এসছে। তো তার জন্য কিন্তু তাদের কিন্তু অনেক অনেক স্যালুট। তাদেরকে কিন্তু বলা যাবে না যে শফিকের জন্য তারা দাঁড়িয়েছে, তাদের জন্য কিন্তু Sofik আজকে Sofik হয়েছে, তাই না? সেই সব ভিডিওতে কিন্তু কিসিং ভিডিও থেকে শুরু করে অনেক ভিডিওতে কিন্তু শফিকের নামে অনেক রকম নিন্দা, যে ভালো অ্যাক্টর হলেও ভালো হয় না, ক্যারেক্টার ভালো হওয়া দরকার, এই বয়সে মানে অনেক রকম বাজে বাজে কথাই কিন্তু অনেকে কমেন্ট করেছে। তো দেখো সবাইকে কিন্তু তোমরা গিয়ে আর কথা বলতে পারবে না, বাট হ্যাঁ যেটা সত্য আমি বলবো সেটা আশা করি সবার সামনে আসবে। সত্যি কথা বলতে Sofik কিন্তু যেহেতু এখন জাস্ট ছেড়েছে, ওর মন মেজাজটা ভালো নেই, হয়তো ওর ফেস ভ্যালু অনেক আছে, ও কিন্তু কিছু করলে বা কোনো কিছুতে গেলে সে অনেক বেশি ইমপ্রুভ হবে, কিন্তু এই সময় কিন্তু তার তাকে অনেকেই কিন্তু তার বাজে ব্যবহার করছে, ইস্তেমাল করছে। তাই সেটাই তোমাদের সাথে আজকে ক্লিয়ার করলাম। সো আমিও যেটা জানতে পারলাম, তো ও যেগুলো কথাগুলো বলেছে আমার খারাপ লাগেনি, ঠিকই লেগেছে। আর তো ওই জন্য বলছি এইসবের কারণের জন্যে, কারণ ওর এত সব মানে কারণের জন্যে, প্লাস ও যেহেতু এখন বিয়ে করে নিয়েছে, এই এই জাস্ট বিয়ে করলো, তার মানে এই মেয়েটার সাথে কিন্তু ওর রিলেশন অনেক দিনের ছিল বা অন্য কোনো রিলেশন হয়ে গেছিলো, তার জন্যেই কিন্তু কোথাও না কোথাও হয়তো তাদের যেটা অ্যাগ্রিমেন্ট সেটা থেকে ওর বাইরে চলে আসছে, সেই কারণে তাদেরকে কিন্তু ডাইরেক্ট যেহেতু ছাড়াতে পারেনি। কারণ এখনও বলছি পল্লিগ্রাম টিভি থেকে আমার মনে হয় না কি নিয়ে শফিককে ছাড়িয়েছে, কারণ ও আছে, but as a main load ও নেই, একদমই নেই, সেটা এগ্রি করছি। আর এই জন্যে কোথাও না কোথাও এইসবের কারণে হয়তো যেহেতু Sofik রিয়েল লাইফ আর রিয়েল লাইফ দুটো আলাদা জিনিস, শুধুমাত্র সেটা শুধুমাত্র হারুন স্যার বা ওনারাই চেনেন, ঠিক আছে, তো ওরাই যেহেতু জানে Sofik কীরকম, তো এই জন্য কোথাও না কোথাও হয়তো ওকে আর সেই লিডে নেওয়া হচ্ছে না। এটাই শফিকের অ্যাকচুয়ালি খারাপ লেগে Sofik নিজেই মানে ব্যাক চলে আসছে। তো এটাই অ্যাকচুয়ালি মেন কারণ ছিল। তোমরা কিন্তু অনেক কমেন্ট করেছো, অনেক কমেন্ট করেছো, আর আমি এই ভিডিওটা দেখার পর ভাবলাম তোমাদের সাথে আবারও শেয়ার করি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভীষণ হেল্পফুল হয়েছে। আর হ্যাঁ, আমার কমেন্টে তোমাদের বাজে বাজে কমেন্ট করার কোনো দরকারই নেই, প্রয়োজন নেই। দেখো আমি না কোনো বাজে কথা বলছি, না কিছু ভালো মানে কিছু বলছি, আমি যেটা হয়েছে যেটা সত্য সেইটুকু দল তুলে ধরার চেষ্টা করি, প্লাস যেইটুকু জানি না আমি সেটাও বলি না, আর যেখান থেকে জানতে পারছি বা বুঝতে পারছি আমি সেইটার নামও উল্লেখ করছি। তোমরা গিয়ে কিন্তু সেখানে গিয়ে চেক আউট অবশ্যই করতে পারো। তো বন্ধুরা চলো আবারও কোনো যদি এরকম ইন্টারেস্টিং বা কোনো কিছু নলেজেবল ভিডিও যদি আমার সামনে আসে আমি আবারও হাজির হবো তোমাদের সামনে, ঠিক আছে? তো চলো বন্ধুরা আজকের জন্য টাটা, বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।